চলুন, চলে এসেছি পুজো দিতে। আমার সাথে এবারে লাইনে সবাই দাঁড়িয়ে পড়ুন। আমি তো পুজো দেবো এখন। লাইন কজনের পরে জানেন? 300 জনের পরে। মোটামুটি আমি একদম মাথা পিছু গোনা হয়নি, একটা আন্দাজ করে নিলাম যেভাবে ঘুরেছে লাইনটা, তাতে মনে হচ্ছে 300 জনের বেশি হবে তো কম নয়। তবু একটা আমি আন্দাজ করলাম মোটামুটি একটা 300 জন হবে। তো আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, কারণ না দুদিন ধরে আমার সর্দি জ্বর, সেই কারণে তো আমি এই যে এখানে একটা হনুমান মন্দির আছে ছোট্ট, নতুন করেছে, তো এখানে এখানে আমি বসে পড়ব। তো একটু বসে থাকি, বসে থাকার পরে যখন হবে লাইন আসবে টাইম, তখন ওই যে আমার পাশে বাড়ি বউটি আছে, যে আমরা দুজনে এসেছি, তখন গিয়ে এই মুখের কাছে যে ঢুকছে সবাই পুজো দিতে, ওখানে গিয়ে আমি যাব, কারণ এখন দাঁড়িয়ে থাকার ক্ষমতা নেই। তবে জানেন বিশাল একটা ঘটনা ঘটে গেছে আমার, কি জানেন বলছি আপনাদেরকে। তো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে কিন্তু এখন আমি একটু বসে আছি, কারণ এখানে নন্দী বাবা বসে আছে, সবাই নন্দী বাবাকে পুজো করছে। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে তো জানেনই শিবের আগে শিবের মন্দিরে ঢোকার আগে নন্দী বাবার অনুমতি নিয়ে ঢুকতে হয়, এগুলো অনেকেই জানেন। আবার যখন পুজো দিয়ে বেরোবেন তখন কিন্তু নন্দী বাবাকে পুজো করেই কিন্তু বেরোতে হয়। তো সবাই এইভাবে পুজো করছে, তো বাচ্চাগুলো ঘোরাঘুরি করছে, তো আমি বসে পড়েছি ক্লান্ত হয়ে, তো সেই জন্য আমি আবার সরিয়ে নিলাম। তো যাই হোক, সব তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর। আর আমি এখানে জানি কি সুন্দর সুন্দর শিবের গান বাজছে, আমি কিন্তু দিতে পারলাম না কপিরাইটের ভয়, যদি কোনো কারণে কপিরাইট ক্লেম চলে আসে, যার কারণে। তো খুব সুন্দর গানগুলো হচ্ছে। তো এখানে সবাই বাচ্চারা সবাই বসে আছে, যারা ভোক্তারা তারা বসে আছে, আর ধূপ দিচ্ছে এখানে বাইরে ধূপ আর প্রদীপ দেওয়ার। এই দেখুন নন্দী বাবাকে সবাই পুজো করছে। আমার পুজো হয়ে গেছে, আমি কিন্তু ধূপগুলোকে ধরিয়ে নিচ্ছি, কোথায় দেওয়া যাবে দেখছি, বা কেউ বাইরে দিচ্ছে, কেউ একটু সাইডে আরেকটা জায়গা আছে সেখানে দিচ্ছে। তো যাই হোক, আমার কি হয়েছিল জানেন, আমি না বসে আছি, বসে থাকতে থাকতে আমার এতটা শরীর খারাপ হয়ে গেছে, সারা শরীর ঘাম দিয়ে উঠেছে, কারণ শরীরটা দুদিন ধরেই আমার অসুস্থ, জ্বর ছিল। তো আমি না তখন ঠাকুরকে ডাকছি, হে শিব বাবা, আমি কি পুজো দিতে পারবো না? বাবা তোমার পুজো দিতে এসেছি, সারাদিন উপোস করে আছি, জল খাইনি, চা খাইনি, আমি যাতে তোমার মাথায় জল ঢেলে যেতে পারি, তবেই যেন আমি জল খেতে পারি। জানেন এই কথাটা আমি মুখ থেকে ভেতরে ভেতরে মনে মনে বলছি, কিন্তু তখনই আমার পাশে একজন ভক্তা শুয়েছিল একটুখানি দূরে, সে আমাকে হঠাৎ জেগে বলছে, দেখুন দণ্ডি দিচ্ছে। এই দণ্ডিটা কিন্তু দেখতে সত্যি কথাই খুব ভালো লাগে। ভোরবেলায় যদি আমি আসতাম, গত বছর এসেছিলাম, কিন্তু ওই যে স্কুল যাবার তাড়া, যার জন্য এবছর ভোরে আসিনি, স্কুল থেকে তারপরে এসে স্নান করে পুজো দিতে এলাম। দিয়ে জানেন তো আমি বলতে বলতেই তখন ওই ভক্তা যে শুয়েছিল পাশে, মানে তারাও তো ক্লান্ত, আচ্ছা কয়েকদিন ধরেই তারা উপোস থাকে, তো আমি তখন বলার পরেই না তখন দেখি বলছে, আপনি কি পুজো দেবেন? আমি বলি হ্যাঁ। আপনি কি অসুস্থ? আমি বলি হ্যাঁ, জানেন তো খুব শরীরটা খারাপ লাগছে, অসুস্থ। বলছে চলুন আমার সাথে ভেতরে, আমি নিয়ে যাচ্ছি। আমি ঢুকতে দেবে এতজনের লাইন? না চলুন না আমার সাথে, আমার সাথে চলুন, আমি নিয়ে যাচ্ছি। তো এখানে জানেন তো এই যে ঝোলা হয়, এখানে রাত্রেবেলায় ঝোলা হবে, সেই ঝুলন হবে, তখন সেটা সবাই দেখতে আসবে। এখানে ধূপ প্রদীপ দেখুন গেটটা কি সুন্দর সাজিয়েছে। তো তারপরে আমাকে নিয়ে গেল, নিয়ে যেতে কিন্তু ও আমার ভাইয়াকে নিয়ে চলে গেলাম শিবের যেখানে পুজো হচ্ছে ভেতরে, ওখানে গেলাম। দিয়ে জানেন আমি 5 মিনিটের মধ্যে পুজো দিয়ে দিলাম। পুজো দিয়ে কিন্তু আর আমার আসার মতো ক্ষমতা নেই। পুজোটা দেওয়া দেখুন কীরকম শিব বাবা, শিব ঠাকুর আমার কথা মানে শুনলেন বাবা, যে বাবা আমার অন্তত পুজোটা আমি যাতে দিতে পারি, তোমার মাথায় জল ঢেলে যেন জল খেতে পারি। এই কথাটা আমি মন থেকে বলে আমি শেষ করে উঠতে পারিনি, তখন ওই ভক্তা বলছে তো যে চলুন, তো নিয়ে উনি গেলেন বলেই কিন্তু আমি তাড়াতাড়ি পুজোটা দিতে পারলাম। তা নাহলে হয়তো আমি অসুস্থ হয়ে যেতাম, আমি পুজোটা দিতেই পারতাম না। তো আমি খুব ভালো মতো করে পুজো দিয়েছি। পুজো দিয়ে তারপরে আমি বাড়ি চলে এলাম। যে বউটি আমার পাশে গেছিলো ও বললো দিদি তুমি চলে যাও। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তারপরে এখানে ধূপ প্রদীপ যে যা যা নিয়ম, বাতি, নীলের ঘরে তো বাতি জ্বালিয়ে তারপরে তো জল খেতে হয়। তো যে আমি আর বিকেলে আসতে পারবো কি না, সন্ধেবেলাতে জ্বালাতে হয়, কিন্তু এবারে শরীরটা এতটাই খারাপ, দেখছেন কতদূর লাইন, আমি এদের পিছনে ছিলাম। তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এইদিকে না পুরোটাই মেলা বসে জানেন তো, পুরো ভর্তি মেলা। আর মেলা আপনাদেরকে নিয়ে এসে আমি দেখি যদি শরীরটা ঠিক থাকে আপনাদেরকে রাত্রে নিয়ে এসে ঘুরিয়ে দেবো। তবে আজকের আর দুদিনের আমি ভিডিও দেবো, আজ আর আগে মানে পরের দিন। আজকেরটা হয়তো পারবো না, বেশি আমি করতে পারিনি ভিডিও, পরের দিনেরটা ভিডিও করে আপনাদের দুদিনেরটা একসাথে দেবো। তো এখানে দেখুন কত দোকান বসেছে, মানে মিষ্টি, নানান রকম খাবার যেরকম মেলায় আসে। তো সেই সব মেলাগুলো দেখে আমি বলছি এখন তো আমার ঘোরার ক্ষমতা নেই, এখন যাই, পরে এসে আবার না হয় এক সময় সবাই মিলে আসবো, এসে কেনাকাটা করব। আর এই যে দেখছেন খাজা গজা খাজা কাঠি, এসবগুলো না আমার খুব ভালো লাগে, কিন্তু যেহেতু শরীরটা খারাপ এখন আমার মানে ইচ্ছে করছে না, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাই একটু জল খেতে পারবো।
ভিডিও করলে হতো। না না, ছবিটা উঠিয়ে
দইও ছিল কিন্তু
দই কই?
বাটিতে একটু আছে, কিন্তু দইটা দেবো না, কেটে যাবে।
দুধের সাথে দই কেটে যাবে।
নারকেল আছে না, ব্যাস। এটা কিন্তু পয়লা বৈশাখের ভিডিও, বুঝতে পারলেন তো? আপনাদেরকে আবার বলে দিলাম, আমি কোনো দিন আমি এটা করি না, তবু আজকে বলে দিলাম যে আমি সেদিন করতে পারিনি অনেক ভিডিও বড়, যার জন্য আজকেরটা মিলিয়ে করে দিচ্ছি। রাত্রেবেলা একটু চানা মশলা করবো আর একটু লুচি করবো, যেহেতু পয়লা বৈশাখের দিন আজকে একটুখানি সবাই দেখবেন একটু স্পেশালভাবেই করে, তো এত গরমে হয়তো লুচিটা করতাম না, তবু করছি লুচি আর ওই চানা মশলা আর একটু মিষ্টি, এটা তো থাকবেই আজকে, বুঝতেই পারছেন, আর সবার বাড়িতেই থাকবে এটা। তো সেই চানা মশলাটা করে নিয়ে চলে যাব, ময়দাটা মেখে রেখে যাব, আর মেলা থেকে ঘুরে আসবো। আমার বাড়ি থেকে পায়ে হেঁটে 2-3 মিনিট লাগে, মন্দির। তো এসে পরে তারপরে গরম গরম ভেজে নেব লুচিগুলো, তাহলেই হয়ে যাবে। আর এখন যদি আমি ভেজে রেখে যাই একদম ঠান্ডা হয়ে নেতিয়ে যাবে। তো সবার পয়লা বৈশাখ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আপনাদেরকেও শুভ পয়লা বৈশাখ বলে আমি শুভেচ্ছা জানালাম। সবাই বড়রা দেরকে প্রণাম জানালাম, ছোটোদেরকে ভালোবাসা জানালাম। এটা হচ্ছে শিব মন্দিরের ভেতরটা। সকালবেলায় তো আমি যদি নীলের উপোস করে পুজো দিতে এসেছিলাম, আপনাদেরকে ভেতরটা তো দেখুন শিব মন্দিরে যেখানে দেখাতে পারলাম না। এখনও প্রচুর ভিড় আছে কিন্তু পয়লা বৈশাখের দিন। কিন্তু কি করব বলুন, নিচে নামতে পারছি না, এত ভিড়। কোনো একটা সোমবার আমি তো আসি পুজো দিতে, আপনাদেরকে ছবি তুলে দেখাবো। তবে এইরকম তো ফুল দিয়ে সেদিন সাজানো থাকবে না, সেদিন এমনি থাকবে, তো আমি ওই সেই রকমই দেখাবো। তো সেই দিন আপনারা দেখবেন চোখ জুড়িয়ে যাবে শিব ঠাকুরের মানে মূর্তি, মানে মূর্তি বলতে শিব পাথর যে শিবলিঙ্গ দেখে এত সুন্দর মানে ওখানকার পরিবেশটা। তো যাই হোক, আমরা চলে এসেছি, আমার ছেলে আমি ওর বাপি আমরা এসেছিলাম মেলায়। দেখছেন কি ভিড়, কিন্তু মেলায় যাওয়ার একদম ইচ্ছে নেই, কারণ ছেলেরও শরীরটা ভালো না, ও দুদিন ধরে ভুগছে। তো ছেলে বললো, মা আমি আর দাঁড়াতে পারবো না, চলো বাড়ি চলো। আর তার জন্যে আমরা তিনজনেই কিন্তু আর মেলায় গেলাম না, ঘুরলাম না, একটু ওই পয়লা বৈশাখে ধূপ মোমবাতি জ্বালিয়ে এই দেখুন এইখানে বসেছিলাম আমি সকালবেলায়, যেদিন নীলের উপোস ছিল। এই যে এই জায়গাটা ছেলেটি বসে আছে, এখানটায় আমি বসেছিলাম। আর পিছন দিকে আমার ওই যে জায়গাটায় ছেলেরা বসেছে, ওখানে ভক্তাটি বসেছিল, শুয়েছিল। তো যাই হোক, এখানে আমাদের মোমবাতি ধূপ সমস্ত কিছু জ্বালানো হয়ে গেছে। সারা বছর যেন ভালো কাটে ঠাকুরকে জানালাম। আপনারাও সবাই ভালো থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য লাইক আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সারাটা বছর যেন সবার আনন্দ কাটে, তার সাথে সাথে আমরাও যেন ভালো থাকি।